সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পুঁইশাকের ফুল বা বিচি আর কিছু পাতা দিয়ে সাথে আলু দিয়ে শুটকি রান্না করব। আর এই শুটকি মানে খেতে অনেক মজা হয়। তো চলুন আমরা রেসিপিটা দেখে নেই। তো প্রথমেই একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা যখন একটু গরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি, খুব বেশি না। তো পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি শুটকি। এখানে আমি চাপা শুটকিটা ব্যবহার করেছি। তো শুটকিটা আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে একদম গলিয়ে নিয়েছি। এটা তেলে দেওয়ার সাথে সাথে গলে যায়। তো একটু ভাজার পর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা একটু বেশি করে দিচ্ছি, কারণ শুটকির মধ্যে একটু রসুন বাটা বেশি হলে খেতে ভালো লাগে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি একটু পানি যাতে পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তো মশলাগুলো আমি একটু কষিয়ে নিব। মশলাগুলো যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আলু। তো আমি এখানে আলু একটু মোটা করে কুচি করে নিয়েছি। প্রথমে আমি আলুটা একটু কষিয়ে নিব। তো একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি তিন চার মিনিট রান্না করেছি। তো ঢাকনাটা সরিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি পুঁই শাকগুলা। তো পুঁই শাকগুলা দিয়ে তারপর খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ ছ মিনিটের মতো রান্না করেছি। তারপর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি অনেকগুলো, মাঝখান থেকে কেটে। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে, আর তাছাড়া শুটকি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো মরিচটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমি এখানে এক্সট্রা কোনো পানি দেইনি, শাক থেকে যতটুকু পানি ছেড়েছি সেটা দিয়েই শুটকিটা রান্না হয়ে গেছে। তো আলু তারপর পুঁইশাক সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে চুলার আঁচটা কমিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর মানে শুটকির যে একটা ফ্লেভার সেটা কিন্তু খুব ভালো আসছে। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন, খুবই সহজ কিন্তু খেতে অনেক মজা হয়। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।